আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যে হেবা জমি সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাবালককে যদি সম্পত্তি হেবা করে দেওয়া হয় সেটি আবার অন্যত্র বিক্রি বা দান করা যায় কিনা। জাস্ট একটা উদাহরণ যদি আপনাদের সামনে আমরা তুলে ধরি, সেটা হচ্ছে যদি কোনো পিতা তার নাবালক সন্তানকে সম্পত্তি হেবা করে দেন এবং দলিল রেজিস্ট্রেশন করে দেন, যথাক্রমে তার দুই সন্তান, এক একজনের বয়স দশ, অন্যজনের বয়স হচ্ছে পাঁচ, এদেরকে উনি তার সম্পত্তিটা হেবা দলিলে লিখে দেন। তো এখন পিতা চাচ্ছেন যে দলিলটা রেজিস্ট্রেশন করার দুই বছর পরে পিতা চাচ্ছেন এই দলিলটা বাতিল করার জন্য। এখন তাহলে উনি কি সম্পত্তিটা অন্যত্র বিক্রি করতে পারবেন কিনা, দলিলটা বাতিল করতে পারবেন কিনা, নাকি সন্তানের আওতায় এই সমস্ত যে সম্পত্তি সেটা থেকে যাবে? এর মূল কারণ যেটা, সেটা হচ্ছে যে উনি পরবর্তীতে আরেকটি বিবাহ করেছেন এবং সেই ঘরে তার একটি সন্তান আছে। তো বুঝতেই পারতেছেন ওই স্ত্রী চাচ্ছে যেহেতু আগের সন্তানকে হেবা করে দেওয়া হয়েছে এই হেবা দলিলটা বাতিল করার জন্য, যেহেতু তার গর্ভেও সন্তান আছে, তারও ছেলে সন্তান আছে, সেও যাতে সম্পত্তি পায়। তো এখন কথা হচ্ছে যেটা, যে এই যে সন্তান তারাই মালিক হবে নাকি যে উনি যদি দলিলটা বাতিল করে দেন তার পরের ঘরে সন্তানও মালিক হবে? আসলে বিষয়টা কি হবে? মূল বিষয় হচ্ছে নাবালককে জমি যদি আমরা হেবা করে দেই সেটা আবার বাতিল করতে পারবো কিনা। তো প্রথমেই যদি আমরা সাধারণ যে রুল সেটা যদি দেখি, সাধারণভাবে একটা দলিল যখন হেবা দলিল যখন রেজিস্ট্রেশন করা হয় তখন সেটা রহিতকরণের কোনো কিন্তু সুযোগ নাই। রহিতকরণ বলতে আপনি সেই সাব রেজিস্ট্রেশন অফিসে একটা দলিল আপনি রেজিস্টার করে দেন যে আপনি এত নাম্বার দলিলটি বাতিল করতেছেন। যেমন আমরা বায়না দলিল বাতিলের করতে পারি, রহিতকরণ করতে পারি, পাওয়ার অফ অ্যাটর্নিকে রিডামশন করা হয়, পাওয়ার অফ অ্যাটর্নিকে বাতিল করা হয়, এরকম। তবে মনে রাখবেন এভাবে আপনি কোনো সাবকবলা বা হেবা দলিল বাতিলের সুযোগ আইনে কিন্তু নাই। আর যে কোনো দলিল, সেটা হেবা হোক বা অন্য হোক, আপনার যদি মনে হয় যে সেখানে পর্যাপ্ত গ্রাউন্ড আছে, আপনি দেওয়ানি আদালতের আশ্রয় নিতে পারেন দলিলটি বাতিল করার জন্য। আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার দাবি সপক্ষে যদি আপনি প্রমাণ উপস্থাপন করতে পারেন, বিচারক যদি সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে আপনাকে দলিলটি বাতিলের আদেশ দিতে পারেন। তবে এক্ষেত্রে কথা যেটি হচ্ছে যে এই বাতিলের সুযোগ কিন্তু দুই হাজার পাঁচ সালের পর থেকে খুবই কম। কারণ আগে দলিল বাতিলে যে একটা গ্রাউন্ড তৈরি হতো সেখানে দলিলের নির্দিষ্ট কোনো ফরম্যাট থাকতো না, নানা প্রকার কিছু থাকতো না, এই জন্য খুব সহজে একটা গ্রাউন্ড তৈরি করা যেত যে হয়তো দলিল লেখক ভুল করেছেন, এই সম্পত্তি জায়গা ওই সম্পত্তি, দুই শতকের জায়গা চার শতক। কিন্তু দুই হাজার পাঁচ সালের পরে একাধিক জায়গা দলিলগুলোকে আইডেন্টিফাই করা হয়, দাগ নাম্বার লেখা হয়, খতিয়ান নাম্বার লেখা হয়, সকলের আঙ্গুলের ছাপ দেওয়া থাকে, নাবালকের পক্ষে নাবালকের অন্য কোনো অভিভাবক সেই সম্পত্তিটা গ্রহণ করেন। অর্থাৎ এখানে ভুল ভ্রান্তি বা প্রতারণার সুযোগটা খুবই কম এবং সাব রেজিস্ট্রারও জিজ্ঞেস করেন, সাব রেজিস্ট্রারের সামনে উপস্থিত হতে হয়। তাই আমরা বলতে পারি এই হেবা দলিলটা বাতিল বা যে রহিতের কিন্তু সুযোগটা খুবই কম, বলতে গেলে নাই।
তবে এরা যেহেতু মুসলিম, মুসলিম আইনে আরেকটি নিয়ম হচ্ছে নাবালকের অভিভাবক হিসাবে নাবালকের জমি কি করতে পারে, তার পিতা অথবা দাদা বিক্রি করতে পারে। তবে এই সম্পত্তিটা উনি দান বা হেবা করার কিন্তু কোনো বিধান নাই। বিক্রি করার অধিকারটা এই জন্যই দেওয়া হয়েছে যেহেতু পিতা একজন অভিভাবক। এখন সম্পত্তি যে সন্তানের নামে সম্পত্তি থাকা সত্ত্বেও উনি যদি টাকা পয়সা সংকটে ভোগেন তাহলে তো আর হয় না। তো এই জন্য পিতাকে এই অধিকারটুকু দেওয়া হয়েছে, যদি ওনার টাকা পয়সার প্রয়োজন পড়ে, ওই নাবালকের খরচ বহন করতে যদি উনি অক্ষম হন, তাহলে উনি যেটি করতে পারেন সেই সম্পত্তিটা উনি বিক্রি করতে পারেন নাবালকের পক্ষে, নাবালকের পিতা, যদি পিতা না থাকেন দাদা, এরা বিক্রি করতে পারেন। তাই উপরে আলোচনা থেকে আমরা এটি বলবো, এই দলিলটা বাতিলের কোনো সুযোগ নাই, রহিতকরণের কোনো সুযোগ নাই। তবে উনি চাইলে ওই সম্পত্তিটা অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারেন। মুসলিম আইনে তাকে এতটুকু অধিকার দেওয়া হচ্ছে। এই দলিলটা বাতিল করে উনি ওনার অন্য সন্তান সহ একসাথে ভোগ করবেন, এই অধিকারটুকু তাকে দেওয়া হয়নি। জাস্ট বিক্রি করার অধিকার দেওয়া হয়েছে যাতে উনি অর্থকষ্টে না ভোগেন অথবা নাবালকের যে কল্যাণ সেখানে যাতে কোনো বাধাগ্রস্ত না হয়, এই জন্যই এটি দেওয়া হয়েছে। তাই আমরা বলবো নাবালকের জমি হেবা করলে সেই জমি অন্য কোথাও বিক্রি করা যায় না, দান করা যায় না, হেবা করা যায় না, কিছুই করা যায় না। তবে মুসলিম আইনের কারণে মুসলিম আইনের কারণে পিতা নাবালকের পক্ষে নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারেন। এতটুকুই হচ্ছে কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।